আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে মেলামেশা করার জন্য জোরাজুরি করছি। এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে, এত মাথায় ব্রেন, তাহলে আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
আচ্ছা, এখন যে উনি আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
মানে আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ অবশ্যই।
এটা কি সত্য?
হ্যাঁ,
কতদিন বয়স?
4.5 মাস।
তার মানে এর আগের থেকে আপনার এই মেরাজুলের সাথে সম্পর্ক,
আমাদের ফোনের সম্পর্ক 3 বছর আর শারীরিক সম্পর্ক আপনার 9 মাস।
9 মাস ধরে মেরাজুলের সাথে আপনার সম্পর্ক।
শারীরিক ভাবে সম্পর্ক।
এখন মেরাজুল যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এটা
তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না।
মানে কি হবে সেটা একটু বলেন।
সেটা আমি বলবো, সেটা হলে দেখতে পারবেন, হয়তো বা দ্বিতীয়বার আপনাদের আসতেও লাগতে পারে, তার কোনো ইয়ে।
আচ্ছা, সেটা কি হবে সেটা আমাদের একটু বললে আমরা একটু সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো।
কারণ আমি যার জন্য দুটো, যার হাত ধরে যাচ্ছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি, একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি যার হাত ধরে, সে এখন আমাকে রাস্তায় 1.5 মাস ঘুরাইয়া ই করে আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করবো না।
এটা আমার বেটা, আমার বেটা, আমার বেটার মতন, এটা আমার বেটা।
কি কইছে দেখি আবার কোন।
ওরে শোনা, এ কয় এটা নিয়ে এসে দিছে, ওটা নিয়ে এসে দিছে। আর এখন বেটার হাতেই বিয়ে বসে বেটার হাতেই থাকে, এই কোন আছে।
এই যে সাথী খাতুন মেরাজুলের সম্পর্কে যে কথাটা বললো, সাথী খাতুনের পেটে মেরাজুলের বাচ্চা, এই কথাটা শুনে আসলে আপনার কি মনে হচ্ছে?
জি, আমার এটা বিশ্বাস হইতেছে না। আমি হইতেও পারে আগে আমি বাইতে আসলাম না বাবা, রাখা আসলাম কাল আসলাম।
এই সাথী খাতুনের পেটে নাকি মেরাজুলের বাচ্চা,
আমি কাক কম ঘরে, আমি তো গায়ে থাকি না বাবা।
তাতে এই কথাটা শুনে আপনার কি মনে হচ্ছে?
শুনলাম মানুষের টান তো শুনতে, আপনার টান শুনলাম, আরো বেমালা শুনলো। একটা এখন কি করা যাবে এখন আপনারে ভালো বোঝেন বাবা।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রলোভন দেখায়, যেমন আজকে 50 টাকা, কালকে 20 টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে পারলে আমি না করি।
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
মানে এখন তোমার মতামত কি?
এখন ভাই আমি তো বিয়ে করবো না। ও বিভিন্ন জায়গায় থাকে, ও আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে যাই ভাই, ও একলাই গেছে।
আচ্ছা, তাহলে এই যে আমরা শুনতেছি যে তুমি ওর সাথে ফোনে কথা বলতা বা ওর বাড়িতে যাইতা, ওকে নিয়ে ও তোমার ঘরে এসে থাকতো, বা ওকে তুমি এক মাস হলো নিয়ে গেছিলে, নিয়ে যা।
আমার আমার এক মাস হলে নিয়ে গেছিলাম, এর প্রমাণ যদি দেখাতে পারে ভাই, আপনি যে সাজা দেন আমি সেই সাজা মেনে নেব।
এটা ব্যবসা। এ ভিডিও এই যে বর্ণনা হয়ে গেল, এরও বিয়ে ছিল আপনার ওই গোদার বাগ করে কয়, সৈন্য গোদার বাগ। হ্যাঁ, বিয়া রাখানো ছিল, কিন্তু আমাদের কাছে না হচ্ছে যে বিয়ে হয়নি। পরে আমরা শুনছি যে না বিয়ে হয়েছে।
ইউসুফ, সুন্দর নাম। তোমার নাম? ইয়াসিন। দুইটা নামই তো হাদিস কোরআন অনুসারে নাম রাখছে, সুন্দর নাম। তোমার আম্মা কোথায়?
বলো, তোমার আম্মার কাছে যাও নাই কেন? যাবে না?
পলাইছে।
তোমার আম্মার কাছে যাবে না কেন? যাবে না? তোমার আম্মাকে গিয়ে নিয়ে আসো।
কেন?
তুমি গেলে আসবে। নিয়ে আসবে না? তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে? কথা বলেন না। হ্যাঁ? তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে? কিরকম খারাপ ব্যবহার করে?
আমার দরকার।
তোমাকে মারে? আদর করে না? সত্যি? কে বেশি আদর করে? তোমার আব্বু বেশি আদর করে? তোমার দাদি আদর করে না? এখন তো বুঝতে পারতেছেন।
এখন বুঝেও লাভ নাই তো।
কি এমন হয়েছে যে আর এটা মানে সমাধান করা সম্ভব না?
কি এমন বাদ আছে যে এটা সমাধান করতেছে?
আপনি তো এখনো আপনার স্বামীকে ডিভোর্স করেন নাই।
হ্যাঁ, করি নাই।
তো ডিভোর্স না করার অবস্থায় একজন মানুষ একটা ভুল করতে পারে। তো আগে আপনি যদি আবার তওবা করে যদি স্বামীর কাছে ফেরত আসেন, তাহলে সে যদি মানে নেয়, আপনার সমস্যা কোথায়?
সে মানলেও আমার সমস্যা আছে, কারণ আমি যার সংসার ছাড়া অন্য ছেলের সাথে আইছি, তার সাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমি আবার ফের তার মামার সংসারে গিয়ে মানে চলে আইসি আইসে পড়ছি, সেটা তো ভুল হয়েছে, অন্যায়ও হয়েছে, যেটাই হোক হয়েছে। আবার ফের আমি ওখানে যাব, ভবিষ্যতে না জানি আবার আবেগের বসে দুজন আবারও ভুল করতে পারি, পারি না এমন না, কিন্তু এটাই যে প্রথম ঘটনা তা তো নয়।
তা আপনি বুঝতেছেন যে আমি ভুল করতেছি, তারপর আপনি সেই ভুল আবার নতুন করে আবারও করবেন?
দুই উভয় পক্ষেই হচ্ছে, আমার একতরফা ভুল হয়নি।
এখন যে আপনি বিবাহ বহির্ভূত ভাবে যে আপনি এখানে আছেন, এটা তো সম্পূর্ণ বেআইনি। আপনার বিরুদ্ধে যদি উনি স্টেপ নিতে যায়, তাহলে তো আপনি মামলা খেয়ে জেলে বসবেন।
হ্যাঁ, সেটা তো হতেই পারে, নিতেই পারে।
সেটা কি ভালো হবে?
হবে না হয়তো, কিন্তু তারপরেও আমি ওই সংসারে ফেরত যাইতে চাই না।
এক্ষেত্রে মিরাজুলের বক্তব্য কি?
সেটা ওনাদের পরিবারের জিগান।
না, আপনার সাথে তো সে কথা বলছে, সে কি আপনি বিয়ে করতে রাজি আছে?
সে রাজি আছে বলে তো আমাকে নিয়ে গেছে, রাজি না থাকলে কি আর আমাকে নিয়ে গেছে? আর
আপনাকে নিয়ে কোথায় ছিল?
প্রথমত বগুড়া ছিলাম, তারপরে শেরপুর ছিলাম, তারপরে গোসাই বাড়ি ছিলাম, তারপর নানার বাড়িতে নিয়ে এসে বিয়ে করার কথা হলো।
তা আপনি একটা স্বামীকে ডিভোর্স না করে, ইদ্যত পালন না করে তো আপনি চাইলে অন্য একজনের সাথে বিয়ে বসতে পারবেন না।
সেটা করতে হবে।
তো এই যে আপনি বেআইনি ভাবে যে একটা ছেলের সাথে এইভাবে অবৈধভাবে থাকতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
আলাদাই তো আছি এখন।
আছেন, কিন্তু আপনার স্বামী যদি এখন আপনার বিরুদ্ধে অভিযোগ করে বসে?
করলে পরে কিছু নাই, করতে পারে।
মানে আপনি যে কোনো শাস্তি মানিয়ে নিতে রাজি?
অবশ্যই, ভুল যখন করছি শাস্তি তো মাইনে নিতেই হবে।
এটার কারণটা কি?
কারণ সে বিয়ে বসবে, আমার ভালো লাগে না, আমার সলফল ভালো লাগে না, স্বামী ভালো লাগে না, সংসার ভালো লাগে না।
বেরিয়ে দিয়েছি।
দেখতে পারে না, ভালো মন্দ কথা কওয়া না।
মানে এই ভালো না লাগার কারণটা কি? মানে এটা উনি বলে না যে আপনার কি সমস্যা?
না না, তা কোনো সমস্যা না, তা কোনো দোষ জানা হয় না।
মোবাইলে টেপ করে রাখছি।
আপনার কি কোনো সমস্যা আছে ওই বউ নিয়ে সংসার করতে?
আমার সমস্যা বলতে কি, আমার সে ভালো লাগে না, সংসার করে খাবে না,
না, আপনার কোনো সমস্যা আছে নাকি? উনি যদি আপনার সাথে সংসার করে তাহলে আপনার কি কোনো সমস্যা আছে?
সংসার হবো না বাবু, দিয়ে ফেসল করে লাভ নাই।
সমস্যা করবো না তো।
যদি করতে চায়।
গ্রামের মানুষ সব তো
না না, করবো না ও সংসার,
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না,
আগামী হয়ে,
সরাসরি বলছি সংসার করবে না।
গ্রামের মানুষ সব বসেই হচ্ছে,
কথা বলেন না, আপনি কথা বলেন,
একবার নিছিলাম,
আবার হিট বলে গেছে।
আপনি কথা বলেন না, ওনার থেকে শুনতেছি তো, আপনি কথা বলেন না।
একবার নিছিলাম, এই সমস্যা হচ্ছিল, নিছিলাম, ময় মুরব্বীরা থেকে হাত ধরে সমাধান করে দিছিল, দুটো সালের জন্য নিছিলাম চেয়ারম্যান মেম্বারকে ধরে।
ফল সরাই নেন, ফল সরাই নেন, ফল।
পরবর্তীতে মনে হয় না আবার চলে গেছে, বাড়িতে পয়লা ওই ছেলের হাত ধরে চলে গেছে।